আসসালামু আলাইকুম। গতকাল অনুষ্ঠিত Combined Bank প্রিলি এক্সাম মানে অফিসার জেনারেলের যে প্রিলি পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। প্রথমটা হচ্ছে 51, x square plus 4x equal to 0, then the value of x is। আচ্ছা, তাহলে এটাকে আমরা আগে মিডল টার্ম মানে সূত্র ফেলানোর চেষ্টা করি। X square plus 4x, 4x মানে হচ্ছে 2 into x into 2 plus হচ্ছে 4কে লিখতে পারি আমরা 2 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে এটা কী হয়, a square plus 2ab plus b square সূত্র হয়েছে, তার মানে কি এ প্লাস বি তার হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে x plus 2 equal to হচ্ছে 0, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে -2। তো এক্সের এখানে ছিল হোল স্কোয়ার, তার মানে কি x plus 2 x plus 2 দুইবার আসবে, এই জন্য repeated root. The value of limit x equal to 0 sine x by x। তো ইন্টারে থাকতে এইসব ম্যাথ স্কিপ করেছিলাম, এই জন্য এক্সপ্লেন করতে পারতেছি না, কিন্তু আনসার হবে 1। 53, if a equal to 1 2 3 4 then the trace of a। Trace of a হবে কি, এই যে আর আর যেটা সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো যোগফল 1 প্লাস 4 ইকুয়াল টু হচ্ছে 5, বি হবে 5। If tan a equal to 3/4 then sec a equal to what। আচ্ছা, তাহলে এটা হচ্ছে কি একটা সমকোণী ত্রিভুজের, হ্যাঁ, টেরা টেরা টেন মানে কি, টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি, টেরা লম্বা ভূত, তাহলে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব হচ্ছে উপরে, ভূমি হচ্ছে এটা, তাহলে 3 আর 4 হলে সমকোণী ত্রিভুজের অনুপাত রাশির অনুপাতে অতিভুজ হবে অবশ্যই এটা 5। আচ্ছা, তাহলে সেক মানে হচ্ছে 1 বাই কজ, তাহলে আগে কজ বের করি। কজ মানে হচ্ছে কক্ষে ভূত অনেক, ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে 4, নিচে হচ্ছে 5, তাহলে সেক ইকুয়াল টু হচ্ছে 1 বাই কজ, তাহলে 1 বাই কজ মানে কি 1 বাই 4 বাই 5, তার মানে 1-এর নিচে এটা হলে উল্টে যাবে, তাহলে কী হবে 5 যাবে উপরে, 4 যাবে নিচে, তাহলে 5/4, ঠিক আছে। The solution to the system x plus y 5 x minus y equal to 1। আচ্ছা, এটা জাস্ট যোগ করলেই হয়ে যাবে, x plus y equal to 5 x minus y equal to হচ্ছে 1, তাহলে যোগ করলে 2x equal to হচ্ছে 6, x equal to হচ্ছে 3, তাহলে x equal to 3 হলে পরেরটা অবশ্যই 2 হবে, কারণ কি 3 মাইনাস 2 ইকুয়াল টু হচ্ছে 1। Okay. 56, the number of subsets of a set with 5 elements। আচ্ছা, 5 এলিমেন্টস মানে n equal to 5, তাহলে সাবসেটের সংখ্যা হচ্ছে 2 to the power n, তার মানে 2 to the power n মানে 2 to the power 5, 2 to the power 5 equal to হচ্ছে 32। The value of cos 60 degree is half, এটা মুখস্থ জিনিস। Which of the following is irrational? Irrational মানে হচ্ছে অমূলদ, রুট হচ্ছে একটা অমূলদ সংখ্যা, রুটের মধ্যে পূর্ণবর্গ নয় এমন সংখ্যা থাকলে সেটা অমূলদ, তাহলে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। আর এগুলো হচ্ছে দশমিক ভগ্নাংশ, সবগুলা মূলদ সংখ্যা। The range of f of x equal to 1 by x plus 1 is, তাহলে এটা হচ্ছে উল্টা মানটা বের করতে হবে, তাহলে y equal to হচ্ছে 1 বাই x plus 1, তাহলে x plus 1 equal to হচ্ছে 1 বাই y, মানে উল্টা দিছি, উল্টা দিলে x plus 1 উপরে যাবে, ওয়াইটাও উল্টা যাবে 1 বাই y, তাহলে x equal to 1 by y plus 1টা সেটা হলে কি -1, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে y one minus y, one minus one এক ওয়াই এক ওয়াই। আচ্ছা, তাইলে এখন হচ্ছে তাহলে f dash x equal to হচ্ছে কত? One minus x by x। এই যে ওয়াইয়ের জায়গায় হবে কি এক্স, ওয়ান মাইনাস এক্স, ওয়াইয়ের জায়গায় হচ্ছে এক্স। আচ্ছা, এখন হচ্ছে মানটা কী করতে হবে? এক্সের মান এমন একটা বসাতে হবে যেন নিচে শূন্য না থাকে, শূন্য থাকলে সেটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। তাহলে এক্সের মান যদি জিরো বসাই, এক্স ইকুয়াল যদি জিরো হয় তাহলে সেটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। তাহলে হবে কি এক্সের মান বাদ হবে কি জিরো বাদে অন্য যে কোনো সংখ্যা থাকলে কি এটার মান আসবে, ঠিক আছে? এই জন্য আনসার হবে আর বাদ zero. The solution to log 2 to the power x equal to 5। তাহলে লগ এরকম থাকলে 2 to the power x equal to 5 থাকলে কি হয়? জাস্ট 2 to the power 5 হবে ইকুয়াল টু যাবে এক্স, ঠিক আছে? X equal to 2 to the power 5 হয়ে যাবে। হ্যাঁ, মানটা এখানে আসবে পাওয়ার হিসেবে, এক্সটা চলে যাবে ওই পাশে। তাহলে x equal to 2 to the power 5, এই যে 2 to the power 5 equal to হচ্ছে কি 32, এই যে 32। 61, if a equal to 1 2 3, b equal to 2 3 4 হয়, then A union B. Union মানে হচ্ছে কি লসাগুর মতো, মানে সব চলে আসবে, ঠিক আছে? তাহলে 1 2 3 2 3 আছে আর 4 বার 3, তার মানে কি 1 2 3 4, ঠিক আছে? আর যদি উল্টা থাকতো, ইন্টারসেক্ট থাকতো, তাহলে হচ্ছে শুধু কমনগুলা, ঠিক আছে? তাহলে ইউনিয়ন মানে সব আসবে 1 2 3 4, এটা হচ্ছে answer. The slope of a line perpendicular to one with slope 2 is। আচ্ছা, বলছে কি সরলরেখার ঢাল যদি একটা মানে টু লম্বের সরলরেখার ঢাল বের করতে বলছে, তো সরলরেখার ঢাল সবসময় কত হবে? -1, ঠিক আছে? সরলরেখার ঢাল হবে কি -1। তাহলে -1 যদি 2 হয় তাহলে 2 এর সাথে, তাহলে -1 হতে হলে 2 এর সাথে দেখেন এখানে কোনটা গুণ করলে -1 হবে, এই যে হাফ গুণ করলে -2, তাহলে 2 আর 2 কাটা যাবে, -1 থাকবে, ঠিক আছে? এই জন্য মাইনাস হাফ হবে। A train travels 180 kilometer in 3 hours. What is the average speed? একটা ট্রেন 180 কিলোমিটার যায় 3 ঘন্টায়, তাহলে গড় কত? এটা খুবই পানিবাত অঙ্ক, 180 ভাগ 3 ইকুয়াল হচ্ছে 60, 3 60 180, তাহলে 60 kilometer per hour. What comes next in the series? 2, 6, 12, 20, 30। তাহলে দেখেন 2 থেকে 6 4, 6 থেকে 12 6, 8, 10, মানে কি 2 করে বাড়ছে, 4 6 8 10, তার মানে পরেরটা কত বাড়বে? 12 বাড়বে। তাহলে 12 বাড়লে 30 প্লাস 12 ইকুয়াল হচ্ছে 42। 65, a person spends 80% of his income. If he earns $5,000, what is his savings? একজন মানুষ কি করে তার ইনকামের 80% খরচ করে দেয়। সে যদি 5,000 টাকা ইনকাম করে তাহলে তার সেভিংস কত? তাহলে 80% খরচ করে মানে সেভিংস কত হবে? তাহলে 100% থেকে 80% খরচ, তাহলে সেভিংস হচ্ছে 20%। তাহলে 5000-এর 20% মানে 20/100, কত? 2 শূন্য কাটা, 2 শূন্য কাটা, 5 দুগুণে 10, 1000। তার মানে সেভিংস হচ্ছে তার 1000 টাকা, ঠিক আছে। 66, which of the following is a perfect square? বলছে কি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা সবাই জানি 49, 49 একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ রুট 49 ইকুয়াল টু হচ্ছে 7, 7 7 49, এটা হচ্ছে answer. State the order of the matrix. Order ম্যাট্রিক্সের অর্ডার নির্ণয় করার মানে শর্টকাট হচ্ছে আরসি, মানে রো কলাম। তাহলে এখানে আছে রো আছে দুইটা, কলাম আছে 1 2 3টা, তাহলে 2 into 3। 68, find the mid point of the line segment joining the points. আচ্ছা, লাইন সেগমেন্ট মানে মিড পয়েন্ট বের করতে বলছে, মধ্যমান বের করার মানে ক্ষেত্রে হচ্ছে কি 4 আর 6 করতে হবে যোগ, ভাগ হচ্ছে 2, কমা -3 প্লাস 1 যোগ করতে হবে, ভাগ হচ্ছে 2। তাহলে হচ্ছে 10 by 2 5, 3 plus 1 মানে -3 প্লাস 1 মানে কি -2 বাই 2 মানে হচ্ছে -1, তাহলে 5 মাইনাস 1, ঠিক আছে, এটাই হবে mid point. Find the equation of the horizontal line containing the point 3 2। আচ্ছা, তাহলে কন্টেইনিং the point 3 2 যদি এরকম হয় তাহলে হচ্ছে 1 2 3 1 2, তাহলে হরাইজন্টাল লাইন হচ্ছে এই যে এই লাইনটা, এই লাইনটা, ঠিক আছে। তাহলে এই এক্সের মান যেটা, এক্স অক্ষের মান যেটা সেটা পরিবর্তন হবে, ওই 4 5 যাই হোক, কিন্তু 2 এটা কনস্ট্যান্ট থাকবে, ঠিক আছে। তাহলে সবসময় কি ওয়াইয়ের মানটা সবসময় কী হবে, 2 হবে, ওকে। তাহলে y equal to 2। 70, find an equation for the line with x intercept 2 এবং অ্যান্ড ওয়াই ইন্টারসেপ্ট -1। আচ্ছা, তাহলে সরলরেখা মানে সূত্র হচ্ছে কি x by a plus y by b, ঠিক আছে, ইকুয়াল টু হচ্ছে 1। তাহলে আমি কি করতে পারি, তাহলে এক্স বলছে কি এক্স ইন্টারসেপ্ট করতে হবে 2, তাহলে 2 প্লাস ওয়াই বি এর মানে ওয়াই ইন্টারসেপ্ট হবে -1, তাহলে -1 ইকুয়াল টু হচ্ছে 1। তাহলে x by 2 -1 দ্বারা ভাগ করলে কী হবে, এটা প্লাস মাইনাস মাইনাস ওয়াই হয়ে যাবে, ইকুয়াল টু হচ্ছে 1, ঠিক আছে। তাহলে 2 লসাগু নিলে x minus 2y equal to হচ্ছে 1, তার মানে কি x minus 2y equal to হচ্ছে কি 2 একে 2, তার মানে আনসার হচ্ছে কি x minus 2y equal to 2। তো এই ছিল সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। এবং নিয়মিত প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।